আর একটা বিষয় দেখেন লক্ষণীয়, যখন এই যে এটা কিন্তু টার্ন করছে, আমি কিন্তু এখন হচ্ছে চল্লিশ সেকেন্ড পর পরে আসলে টার্নিংটা রাখছি ভিডিও করার সাথে। তো টার্নিং যখন শেষ হবে দেখেন সরাসরি বাল্বের তাপটা কিন্তু ডিমের গায়ে লাগবে না। দেখেন খেয়াল করে, এখানে কিন্তু সরাসরি বাল্বের তাপটা কিন্তু ডিমের গায়ে লাগবে না, অর্থাৎ ডিমের যতটুকু তাপ দরকার তেমনই লাগবে। বাল্বের যে বেশি তাপটা সেটা কিন্তু ডিমের গায়ে সরাসরি এখানে লাগবে না। একইভাবে সবগুলো বাল্ব খেয়াল করেন, কোনো বাল্ব কিন্তু সরাসরি, এটা তো ওপরে আছে, এই নিচেরটা ওপরে আছে, ওইটাও কিন্তু নিচে আছে। এবার বিপরীত পাশে যখন এই খাসিটা টার্ন করবে তখন আমরা দেখব যে কোনো বাল্বের তাপ সরাসরি ডিমে লাগতেছে কিনা। এই যে দেখেন এখন হচ্ছে ওই মেশিন, ওই যে ওই কর্নারের যে বাল্বটা আছে ওইটা কিন্তু সরাসরি ডিমের গায়ে লাগবে না। এটাও কিন্তু দেখেন সরাসরি ডিমের গায়ে লাগবে না, বাতাসটা লাগতেছে হচ্ছে ফ্রেমের গায়ে, এরপরে কিন্তু আস্তে করে সব জায়গায় যাবে। একইভাবে ওই সাইডে যেটা আছে সবগুলো আসলে এমনভাবে তৈরি করা হয়েছে, এখানে কিন্তু মেশিনে আমার, আমি কথা বলেন না, মেশিনের কাজ করতে যে সময়টা আমার ব্যয় হয়েছে তার চেয়ে দুই তিন গুণ বেশি সময় ব্যয় হয়েছে হচ্ছে চিন্তা ভাবনা করতে, মানে গবেষণা করতে। তো আলহামদুলিল্লাহ পরবর্তীতে যে মেশিনটা তৈরি হবে সেই মেশিনে কিন্তু এত বেশি সময় লাগবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে অটো ইনকিউবেটরের কাজটা শেষ করতে পেরেছি, এই জন্য আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। তো বন্ধুরা, সাধারণত আপনারা সচরাচর যেভাবে অটো ইনকিউবেটরের ভিডিও আজ পর্যন্ত দেখেছেন, আমি বলতে পারি যে আমি যেভাবে ইনকিউবেটর তৈরি করেছি এমন ইনকিউবেটর আপনারা এর আগে কখনো কোথাও দেখেননি। যদি কেউ দেখে থাকেন অবশ্যই একটু কষ্ট করে ভিডিওতে কমেন্টস করে যাবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এই ইনকিউবেটর প্রথম থেকে শেষ পর্যন্ত আমি কিভাবে তৈরি করেছি পুরো বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি কোন কোন সার্কিট ব্যবহার করেছি, কয়টা বাল্ব এবং কয়টা ফ্যান ব্যবহার করেছি এবং কিভাবে এই মেশিনটা পরিচালনা করবেন সে বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। তো সর্বপ্রথম আপনাদেরকে বলি, মেশিনের বডিটা কিন্তু ককশিটের বডি। প্রথমে হচ্ছে ককশিট সম্পর্কে যদি আপনাদেরকে বলি, অনেকেই কিন্তু ককশিটের উপরে উঠে দেখায়, এখানে দুই তিন চার পাঁচজন উঠলেও আসলে এই ককশিটের কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। তো আমি অন্য একটা ককশিট যেটা আপনার মনে করেন যে টেপ পেঁচানো না, এখানে টেপ পেঁচালেই কিন্তু ককশিট অনেকটা মজবুত হয়ে যায়। আর প্লাস যখন হচ্ছে আপনার এই ককশিটটা কিন্তু আপনার আড় করে দেওয়া, তো এরপরেও কিন্তু আপনি এখানে বসলে বা দাঁড়ালে আল্লাহর রহমতে এই ককশিটটা কিছু হবে না ইনশাআল্লাহ। তো ককশিটের বডি এবং ককশিটটা কেমন সেটা একটু আপনাদেরকে বলি। ককশিটের হচ্ছে কমপক্ষে এই সাইডটা কিন্তু যে আপনার যে কি বলে এটা পুরো, এটা হচ্ছে কমপক্ষে দুই ইঞ্চি, এটা আপনার দুই ইঞ্চি। এখানে আবার একটা বিষয় হচ্ছে, এটা তো আসলে যে ফ্রেমে তৈরি করা হয়েছে সেই ফ্রেমটা কোথাও দুই ইঞ্চি আছে, দুই ইঞ্চির বেশিও আছে। যেমন এইখানে কিন্তু দুই ইঞ্চি আছে, বাকি সব জায়গায় দুই ইঞ্চির আরও অনেক বেশি আছে। আর পিছন সাইডটা আপনার কমপক্ষে তিন ইঞ্চি, এবং এইখানে দেখেন এই যে মুখের সাইডটা কিন্তু কমপক্ষে তিন ইঞ্চি পুরো। এটা দেখলেই মনে হচ্ছে যে আসলে খুবই হার্ডি একটা জিনিস। যাই হোক, তো ককশিট বডিতে আপনার ইনকিউবেটরের ক্ষেত্রে ককশিট বডি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেকেই আপনার পারটেক্স বা আপনার স্টিলের বডি করে, আপনি যেটাতেই করেন না কেন ভিতরে যদি ককশিট না দেন তাহলে কিন্তু আপনার কারেন্ট বিল বেশি আসবে, তাপমাত্রা ধরে রাখবে না। তো এরপরে হচ্ছে এই মেশিনটা সম্পূর্ণ ডিসি একটা ইনকিউবেটর, শুধুমাত্র টার্নিং মোটরটা আমি ডিসি পাইনি, এটা হচ্ছে এসি, বাকি যা কিছু আছে সব কিছু হচ্ছে আপনার ডিসি। আমি কোন কন্ট্রোলার ব্যবহার করছি সেটা আপনাদেরকে দেখানোর আগে আমি ভিতরটা একটু আপনাদেরকে দেখাই। এই মেশিনটা সেট করার আগে আমি একটা ভিডিও করছিলাম, অর্থাৎ ফ্রেম দেওয়ার আগে, তো সেইখানে কিন্তু আপনাদেরকে দেখাই দেখাইছি আমি। এই মেশিন হচ্ছে চারটা বাল্ব আছে, যে বাল্বগুলো কিন্তু বেশ গতিসম্পন্ন বাল্ব। এটা সম্ভবত একুশ ওয়াট হবে। এখানে আমি ওয়াট কত এটা আমি আসলে লেখা পাইনি। আমি এর আগে আমার যে ছোট ছোট যে ইনকিউবেটরগুলো আমি ব্যবহার করি, দেখেন এই ধরনের ইনকিউবেটর, এইখানে কিন্তু ফাইভ ওয়াটের বাল্ব ব্যবহার করি এবং এর এক সাইডে ফাইভ ওয়াট, অন্য সাইডে আছে আছে একুশ ওয়াট। ওই বাল্বগুলো এখানে যদি আমি ব্যবহার করতে চাইতাম তাহলে অনেকগুলো বাল্ব ব্যবহার করতে হতো, কমপক্ষে দশ বারোটা। তো যে আঙ্কেলকে আসলে আমি দেব, আসলে উনি আমাকে চাচা বলে, তাই ওনাকেও আমি চাচা বলি। চাচা হচ্ছে যশোর সাগরদাড়ি সম্ভবত ওনার বাড়ি। উনি বলছিল যে বাপ আমি তো কম বুঝি, আমাকে হচ্ছে হোল্ডার সিস্টেম করে দিতে হবে। তো এখানে দেখেন প্রত্যেকটা বাল্বে কিন্তু হোল্ডার আছে, এটা আপনারা যে কোনোভাবেই একটু চাপ দিয়ে কিন্তু হোল্ডারগুলো মানে বাল্বগুলো খুলতে পারবেন হোল্ডার থেকে। তো এইখানে যেভাবে আমি সেট করছি, যে কেউ বুঝতে পারছেন যে এখানে যেভাবে সেট করছি সব জায়গায় সমান তাপমাত্রা থাকবে ইনশাল্লাহ। এবং আমি কিন্তু মিটার দিয়ে মেপে দেখছি সব জায়গায় কিন্তু একই তাপমাত্রা আছে, যেভাবে আমার ম্যানুয়াল ইনকিউবেটরগুলোতে সব জায়গায় একই তাপমাত্রা থাকে। এবং অনেকে কাজের ফিনিশিং নিয়ে কথা বলে, তো আসলে যারা আমি মাঝে মধ্যে দুই একটা ভিডিও দেখি তারা তাদের কাজের ফিনিশিং দেখালেও আমার ব্যক্তিগতভাবে খুব একটা পছন্দ হয় না। আপনারা আপনারা দেখে বলবেন যে কাজের ফিনিশিংটা আসলে কেমন। এরপরে দেখেন এইখানে যে বাল্বটা ব্যবহার করা হয়েছে তার পিছনে কিন্তু ফ্যান আছে, ফ্যান থেকে যে বাতাসটা আসবে সামান্য বাতাস আসবে, কারণ আমি প্রত্যেকটা ফ্যানের পিছনে এইভাবে এই যে দেখেন অনলি দুইটা করে ছিদ্র করছি। তো এইখান থেকে যে বাতাসটা আসবে সেই বাতাসটা কিন্তু এই মাথা পর্যন্ত আসতেছে। ঠিক এর বিপরীত পাশে দেখেন ওইখানে একটা ফ্যান এবং বাল্ব আছে যার বাতাসটা এই পাশে আসতেছে। তো তলায় কিন্তু আপনার অবশ্যই এখানে কিন্তু আপনার যে সে হেসারটা হবে সেখানে কিন্তু ফুলফিল তাপ পাবে। একইভাবে উপরে দেখেন এই কর্নার এর উপরে বিপরীত পাশে, ঠিক আছে, এইখানে কিন্তু বাল্ব এবং ফ্যান ব্যবহার করা হয়েছে, ঠিক এর বিপরীত পাশে ওইখানে। তো এইভাবে আপনার চারটা বাল্ব এবং ফ্যান কিন্তু ব্যবহার করছি, যাতে হচ্ছে আপনার সব জায়গায় সমান তাপমাত্রা পৌঁছে যাবে। আর একটা বিষয় দেখেন লক্ষণীয়, যখন এই যে এটা কিন্তু টার্ন করছে, আমি কিন্তু এখন হচ্ছে চল্লিশ সেকেন্ড পর পরে আসলে টার্নিংটা রাখছি ভিডিও করার সাথে। তো টার্নিং যখন শেষ হবে দেখেন সরাসরি বাল্বের তাপটা কিন্তু ডিমের গায়ে লাগবে না। দেখেন খেয়াল করে, এখানে কিন্তু সরাসরি বাল্বের তাপটা কিন্তু ডিমের গায়ে লাগবে না, অর্থাৎ ডিমের যতটুকু তাপ দরকার তেমনই লাগবে। বাল্বের যে বেশি তাপটা সেটা কিন্তু ডিমের গায়ে সরাসরি এখানে লাগবে না। একইভাবে সবগুলো বাল্ব খেয়াল করেন, কোনো বাল্ব কিন্তু সরাসরি, এটা তো ওপরে আছে, এই নিচেরটা ওপরে আছে, ওইটাও কিন্তু নিচে আছে। এবার বিপরীত পাশে যখন এই খাসিটা টার্ন করবে তখন আমরা দেখব যে কোনো বাল্বের তাপ সরাসরি ডিমে লাগতেছে কিনা। এর মধ্যে আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু আপনার যে ফ্রেমটা তৈরি করা হয়েছে ফ্রেমটা কিন্তু ককশিটের সাথে আমি নাট দিয়ে দিয়েছি, অনেকেই কিন্তু নাট দেয় না। তো এই যে দেখেন এখন হচ্ছে ওই মেশিন, ওই যে ওই কর্নারের যে বাল্বটা আছে ওইটা কিন্তু সরাসরি ডিমের গায়ে লাগবে না, এটাও কিন্তু দেখেন সরাসরি ডিমের গায়ে লাগবে না, বাতাসটা লাগতেছে হচ্ছে ফ্রেমের গায়ে, এরপরে কিন্তু আস্তে করে সব জায়গায় যাবে। একইভাবে ওই সাইডে যেটা আছে সবগুলো আসলে এমনভাবে তৈরি করা হয়েছে, এখানে কিন্তু মেশিনে আমার, আমি কথা বলেন না, মেশিনের কাজ করতে যে সময়টা আমার ব্যয় হয়েছে তার চেয়ে দুই তিন গুণ বেশি সময় ব্যয় হয়েছে হচ্ছে চিন্তা ভাবনা করতে, মানে গবেষণা করতে। তো আলহামদুলিল্লাহ পরবর্তীতে যে মেশিনটা তৈরি হবে সেই মেশিনে কিন্তু এত বেশি সময় লাগবে না ইনশাল্লাহ। তো ভিতরের তো সব কিছু দেখালাম, এখানে কিন্তু একটা ওভার কুলিংয়ের ফ্যান আছে, দেখেন এইখানে একটা ওভার কুলিংয়ের ফ্যান আছে, যদিও এই ফ্যানটা এখন বন্ধ আছে, কথা বলেন না আপনারা। এখন শীতকাল, তো গরমকাল আসলে এইখান থেকে দেখেন এই যে এটা কিন্তু খুলে দিতে পারবেন, আস্তে করে টান দিলে এটা খুলে যাবে। যখন মোটামুটি বাইরের টেম্পারেচারটা আপনার সাঁইত্রিশ বা তার চেয়ে বেশি থাকবে তখন আপনারা এটা খুলে দিবেন। এরপরে আমরা এই সাইডটা একটু দেখি, কথা বলে না তো ভাই, দিনের বেলায় ভিডিওটা করতেছি, আউট নয়েজের জন্য আন্তরিকভাবে দুঃখিত। এখানে কিন্তু আপনার এসটিসি এক হাজার সার্কিটটা ব্যবহার করা হয়েছে। এখন অনেকে বলতে পারেন যে ভাই এসটিসি তিরিশ আঠাশে তো আর্দ্রতা কন্ট্রোল করে। হ্যাঁ, এসটিসি তিরিশ আঠাশে আপনি শীতকালের এক দেড় মাস, সর্বোচ্চ দুই মাস আপনাকে উপকারে দিবে, কিন্তু বাকি দশ মাস কিন্তু আপনাকে সেই উপকারটা দেবে না। যেখানে বাকি দশ মাসের থেকে মনে করেন সাত আট মাস, মানে ছয় সাত মাস কিন্তু গরম থাকে আমাদের দেশে। তো সেই সময় কিন্তু এসটিসি এক হাজারের ওভার টেম্পারেচারের যে ফ্যানটা আছে এটা কিন্তু আপনার ভিতরের যে ওভারটা ওভার টেম্পারেচার হইলে, মানে ভিতরে অতিরিক্ত তাপ হইলে কিন্তু এটা বাহির করে দেবে, যে কারণে এসটিসি এক হাজার ব্যবহার করা হয়েছে। সবচেয়ে ভালো হয় এক্স এম আঠারো ব্যবহার করলে, কিন্তু সবারই আসলে সেরকম সামর্থ্য থাকে না। এই সাইডে কিন্তু যে আপনার টাইমার সার্কিট যেটা, সেটা ব্যবহার করা হয়েছে। আপাতত এখানে আমি চল্লিশ সেকেন্ড দিয়ে রাখছি। দেখেন চল্লিশ সেকেন্ড পরে এ পাশ থেকে ও পাশে, মানে লেফট থেকে রাইট এবং রাইট থেকে লেফটে, যে এই সাইডে কিন্তু আপনার এটা আস্তে আস্তে করা শুরু। এখানে যেটা হচ্ছে চেনটা একটু ঢিল আছে, চেনগুলো সাধারণত এক এক ঘাট কাটা যায় না, দুই দুই ঘাট একসঙ্গে কাটতে হয়। তো এক ঘাট কাটলে মনে করেন যে এটা সেট সেট করা যায় না, আবার দুই ঘাট কাটলে অনেক হচ্ছে টাইট হয়ে যাচ্ছে। তো এখানে আপনার একটু ঢিল আছে চেনটা, এটার সুবিধা হচ্ছে আপনি চাইলে মোটর থেকে কিন্তু ছাড়াতে পারেন। দ্বিতীয়ত আরও একটা বিষয়, সেটা হচ্ছে এই আপনি যদি কোনো কারণে মেশিনটার ভিতর থেকে এগুলো বাহির করতে চান, জাস্ট এখান থেকে যে নাটটা আছে নাটটা খুললেই কিন্তু আপনি ফ্রেমটা বাহির করতে পারবেন। সেক্ষেত্রে আপনার এই সাইড দিয়ে শুধুমাত্র এই সাইডে দেখেন, এই সাইডে যে লাল কালো যে তার দুইটা আছে দুই সাইডে, এই দুইটা তার খুললে কিন্তু ফ্রেমটা বাইরে চলে আসবে। আপনি ভিতরে যদি কোনো প্রকার ত্রুটি দেখা দেয় সেক্ষেত্রে কিন্তু কাজটা করে নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করা যায় খুব তাড়াতাড়ি এই মেশিনে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। আর ফাইনালি মেশিনের দাম সম্পর্কে যদি কেউ জানতে চান সেক্ষেত্রে দয়া করে একটু ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে জানবেন, কেননা এই মেশিনটা কিন্তু সাধারণ যেসব ইনকিউবেটর আপনারা এই যে একশো ছিয়াত্তর ডিমের বা অষ্টআশি ডিমের ক্রয় করেন তাছাড়া কিন্তু স্বাভাবিকভাবে দামটা বেশি পড়বে, কেননা এখানে কিন্তু স্বাভাবিক যেভাবে তৈরি করা হয় সেভাবে তৈরি করা হয়নি, পারিশ্রমিক তো বেশি আছে, পাশাপাশি যন্ত্রাংশের দামও কিন্তু এখানে ভালো মানের এবং বেশি পরিমাণে ব্যবহার করা হয়েছে। সেই হিসাবে কিন্তু কিছুটা আপনারা সচরাচর যে দামে কিনে থাকেন সেই দাম ছাড়া কিন্তু একটু দাম বেশি পড়বে এখানে। তো বন্ধুরা, সব মিলে মেশিনটা কেমন হয়েছে অবশ্যই আপনাদের মন্তব্য এবং মতামত কমেন্ট সেকশনে জানাবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।